আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। আপনারা যারা আগামীতে দেশে যাবেন, খেয়াল রাখবেন টিকিট অবশ্যই এখন থেকে কেনা শুরু করুন, কারণ টিকিটের দাম পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সিট সংকটের উপরে বিমান টিকিটের দাম বেড়ে যায়। আমরা সকলেই জানি দেশ থেকে আসার টিকিটের দাম অনেক বেশি, তবে এখনও সৌদি আরব থেকে আসা যাওয়ার টিকিটের দাম সাধ্যের মধ্যে আছে। যারা দেশে গিয়ে ঈদ করবেন অথবা কোরবানির ঈদ করবেন, তারা এখনই টিকিট কাটা শুরু করুন, অন্যথায় টিকিটের দাম লাগামহীন হয়ে যাবে, আপনার সাধ্যের বাইরে চলে যাবে। প্রিয় দর্শক, শুরুতে বলে রাখি, বিমান টিকিট সিটের উপরে নির্ভর করে। একটা বিমানের ইকোনমি ক্লাসে 10টা ক্লাস হয়ে থাকে। সো এক একটা ক্লাসের বিমান টিকিটের দাম একটার সাথে পার্থক্য 100 থেকে 150 রিয়াল থাকে। আজকে হলো 2 ফেব্রুয়ারি 2025, আমি আজকেই এই ভিডিওটা বানাচ্ছি। এখন আপনি আগামী 3 মাস পরে যদি এসে বলেন আমাকে এই প্রাইজে টিকিটটা দেন, এটা আমার পক্ষে কখনোই সম্ভব হবে না। আমাদের হাতে এই মুহূর্তে যে সিটগুলো আছে সেগুলোর উপর নির্ভর করেই আমি টিকিটের দাম জানাচ্ছি। যারা আগামী কয়েকদিন, সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে টিকিট কাটতে চান, আশা করি তাদেরকে এই দামে আমরা টিকিটগুলো দিতে পারবো। আবারও বলছি, আপনি 3 মাস পরে 2 মাস পরে এসে যদি বলেন আপনি ভিডিওতে বলছেন, তাহলে সেটা আমার পক্ষে দেওয়া সম্ভব না। আপনাকে টিকিট নিতে হলে এখনই যোগাযোগ করতে হবে। দর্শক, শুরুতেই আমি রিয়াদের জন্য জানাবো, তারপরে মদিনা, এরপরে জেদ্দা, দাম্মাম, প্রত্যেকটা রুটের জন্য টিকিটের দাম জানিয়ে দিব। আমাদের হাতে এই মুহূর্তে রিয়াদ থেকে যারা 22 ফেব্রুয়ারিতে দেশে ভ্রমণ করতে চাচ্ছেন আসা যাওয়ার, আপনি যদি 1 মাসের ছুটিতে যান 1900 থেকে 1950 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। 22 ফেব্রুয়ারির পর 2 মাসের ছুটি 1950 থেকে 2000 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। 22 ফেব্রুয়ারির পরে যদি আপনি 5 মাসের ছুটিতে দেশে যেতে চান, তাহলে 1750 থেকে 1800-র মধ্যে পেয়ে যাবেন। এগুলো সবগুলো সৌদি এয়ারলাইন্সের নন স্টপ এবং 2 ব্যাগেজ সিস্টেম। মদিনা থেকে আপনারা যারা দেশে যেতে চাচ্ছেন, 10 ফেব্রুয়ারির পর থেকে মোটামুটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম অনেকটা কম আছে। আমরা শুরুতে যেগুলো বলছি রিয়াদের জন্য, এগুলো সবগুলো সৌদি এয়ারলাইন্সের। মদিনা থেকে আপনি যদি দেশে যান 10 ফেব্রুয়ারির পরে 2 মাসের ছুটি হলে 1800-র মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনার 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস হয়, তাহলে আপনি 1700 থেকে 1800-র মধ্যে পেয়ে যাবেন। এটা এদিক সেদিক হতে পারে। সবগুলো নন স্টপ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। সৌদি এয়ারলাইন্সের মদিনা থেকে টিকিটের দাম অনেকটাই বেশি চলছে। দাম্মাম থেকে যদি আপনি দেশে যেতে চান, আমাদের দাম্মাম অফিসটা আমরা নতুন খুলছি, যোগাযোগ করতে পারেন সাফা মেডিকেলের সামনে ম্যাক্সের অপোজিট সাইডে প্রবাসী সেবা কেন্দ্রে যাওয়ার পথে। আপনি যদি 25 ফেব্রুয়ারির পর দাম্মাম থেকে 2 মাসের ছুটিতে যান, তাহলে টিকিটের দাম 1800 থেকে 1850 থাকবে। সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম কিছুটা দাম্মাম থেকে বেশি, 1880 থেকে 1950-এর মধ্যে পাবেন। 25 ফেব্রুয়ারির পর যদি আপনি 3 মাসের ছুটিতে যান, তাহলে 1980 রিয়াল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আর সৌদি এয়ারলাইন্স অ্যাভেলেবেল নেই সেই তারিখে। 25 ফেব্রুয়ারির পরে যদি 4 মাসের ছুটিতে যান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিচ্ছে 2280 রিয়াল আর সৌদি এয়ারলাইন্স নিচ্ছে 1680 রিয়াল।
25 ফেব্রুয়ারির পরে আপনি যদি সৌদি এয়ারলাইন্সের কিনেন তাহলে 1680 রিয়াল পড়বে, আর যদি বিমান নেন তাহলে 2280 রিয়াল। এভাবে টিকিটের দাম পরিবর্তন হচ্ছে, আগে পিছিয়ে হচ্ছে। আর জিদ্দা থেকে এই মুহূর্তে আমাদের কাছে মাত্র দুইটা ডেটের জন্য টিকিট অ্যাভেলেবেল আছে। জিদ্দা থেকে যারা যাবেন তারা 17 ফেব্রুয়ারি থেকে যদি দেশে যান, 115 দিন যদি আপনার ছুটির মেয়াদ হয় তাহলে 1830 রিয়াল পড়বে। 1830 রিয়াল দুই ব্যাগের সিস্টেম। এটা হলো সৌদি এয়ারলাইন্সের। ইউএস বাংলাতেও আপনার 1880 রিয়াল পড়বে আপনার 85 দিনের ছুটি হলে, তাহলে 1880 রিয়াল 3 মাসের ছুটি যদি লাগিয়ে থাকেন 50 কেজি মাল পাবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জেদ্দা থেকে চট্টগ্রামের টিকিট 115 দিন 2280 রিয়াল পড়বে, 50 কেজি মাল পাবেন। আমাদের অফিসের নাম্বার দেওয়া আছে, সবগুলো অফিসের ঠিকানা সবাই মোটামুটি জানেন। আপনার প্রয়োজনীয় তথ্যের জন্য আমাদের কল সেন্টারে কল করুন, 24 ঘন্টা কল সার্ভিস আছে। টিকিট এখনই সংগ্রহ করুন, সামনে কিন্তু টিকিটের দাম বাড়বে, এটা শতভাগ নিশ্চিত।